নাই হতে জগদীশের বাড়ির সামনে যে হুমকি, ভয় দেখায় জগদীশ যাতে না দাঁড়ায়, যে ভোটের পরে জগদীশকে আবার বাড়ি ছাড়া করা হবে। এর আগের বার বাড়ি ছাড়া করা হয়েছিল, পার্টি অফিস ভাঙা হয়েছিল, ওর বাড়ি ঘর ভাঙা হয়েছে, সোনা দানা লুট করছে, টাকা পয়সা লুট করছে, আরো হুমকি। এখনই যায় হুমকি দেয়, তাহলে ভোটের পরে কি করবে? হ্যাঁ বুঝি নাও। ওই জন্যে উয়ের বীজ দাঁতটা এলায় ভাঙি দেওয়া হবে। আর বীজ দাঁতটা ভাঙবার জন্যে গুলি বান্ধব কিচ্ছু লাগবে না। ভোটের দিন সাল্লাত করি যাবেন ওই বুথ কেন্দ্রে, ভোটের কেন্দ্রে হাতত দিয়ে যাবেন ভোটার ওই আইডেন্টি কার্ড আর ভোটার স্লিপ। জোড়া ফুলত জগদীশের ভোট দিবে, যেদিন ভোট গণনা হবে উয়ে পালাইতে দিশা পাবে না, পালাইতে দিশা পাবে না। উনি ভোট চায়, ভোট চাবার আসলে খালি কবে পাঁচ বছরে তুই কি করবি, পাঁচ বছরে তুই কি করবি, হ্যাঁ পাঁচ বছর তুই কুর্তি গেছিস, আবার তুই কুর্তি থেকেই আসলো কি মা বইনির ঘর খবর পাবেন না, হ্যাঁ তুই কি করছিস? পাঁচটা বছর হয়ে গেলে এই কথাখানি খুঁজিবেন সবাই মিলিয়ে, দেখবেন আর তোমার ধারে কাছে আসবে না। অনেক কথা কওয়ার থাকলেও আজকে তারাবাড়ির নামাজের সময় হচ্ছে, মই একটা কথা কম যে তোমরা শীতলকুচির মানুষ যেমন আগত পথ দেখাইছেন, আবার পথ দেখানোর সময় আসছে, সুযোগ আসছে, এই সুযোগটা তোমরা কাজে লাগাবেন। এবং এই শীতলকুচি থেকে তোমরা যদি ইচ্ছা করেন পঞ্চাশ হাজার ভোটে লিড দিতে পারবেন তোমরা। ভোটের আগে CAA এনআরসি করিয়া আসামের মতো মুসলিম মানুষ, রিফিউজি মানুষ, রাজবংশীদের একটা অংশকে জেলা জেলে পড়ার চক্রান্ত করছে। আসামে ছয় বছর আগে এনআরসির নাম করিয়া কুড়ি লক্ষ ছয় হাজার মানুষকে তারা জেলে করে রাখছে। তার মধ্যে চোদ্দ লক্ষ বাংলাদেশ পাকিস্তান থেকে রিফিউজি আসা লোক, মুসলমান আছে ছয় লক্ষ, আরো ছয় হাজারের মতো রাজবংশী মানুষ রয়েছে। তাদের বলা কি হয়েছিল, তোমরা দরখাস্ত করো, দরখাস্ত করলে তোমার ভোটার তালিকা, তোমার ভোটার ইয়ে নাগরিকত্ব কার্ড দেওয়া হবে। সহজ সরল সাদা মনে দরখাস্ত করছে, দরখাস্ত করার সাথে সাথে ডি ভোটার করে দেওয়া হয়েছে, অর্থাৎ ভোটার তালিকা থেকে নাম কাটিয়ে দেওয়া হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে, রেশন কার্ড কাটিয়ে নিয়ে রাতারাতি পুলিশ দিয়ে জেলখানা জেলে ভর্তি করে দেওয়া হয়েছে। আবার বৃদ্ধ বনিতা জেলে বসতেছে, টর্চার হচ্ছে জেলে, যুবতী মেয়েদের উপর টর্চার করা হচ্ছে, একটা অমানবিক কাজ চলছে। এখানেও সেভাবে ওরা কি বলছে, যে অনলাইনে আপনারা আপিল করো, দরখাস্ত করো, তাহলে তোমাকে নাগরিকত্ব দেওয়া হবে। অনলাইনে দরখাস্ত করার সাথে সাথে তোমার আধার কার্ডের লিঙ্ক আছে তোমার মোবাইলের সাথে, তোমার ব্লক হয়ে যাবে মোবাইলটা। তোমার ব্যাংকের সাথে লিঙ্ক আছে আধার কার্ড, তোমার সমস্ত অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। সেটা তোমার বার্ধক্য ভাতা হোক, বিধবা ভাতা হোক, তোমার লোকপ্রসার শিল্পী ভাতা হোক, তোমার মহাজন ভাতা হোক, ইমান ভাতা হোক, তোমার কৃষক ভাতা হোক, পুরোহিত ভাতা হোক, লোকপ্রসার শিল্পী ভাতা হোক, তোমার কন্যাশ্রী ভাতা হোক, রূপশ্রী ভাতা হোক, যে কোনো অ্যাকাউন্ট তোমার ব্লক হয়ে যাবে। তোমার নামটা ভোটার তালিকা থেকে বাদ যাবে, তোমার নাগরিকত্ব যেটুক ছিল ওটা মুছিয়ে দেওয়া হবে। তোমাকে বলা হবে তোমরা যে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আসছেন, ওই টাকা থানায় ডায়েরি দিয়েছে তার কপি দাও। তোমরা যে ওটি ছিলে তোমার ওখানকার নাগরিকত্ব কার্ড দাও, তোমার জমির দলিল দাও। ওটা বর্ডার ক্রস করে যখন ইন্ডিয়াতে আসছেন, কোন শরণার্থী ক্যাম্পে ছিলেন সেই ক্যাম্পের রেজিস্ট্রেশন সার্টিফিকেট দাও। বললে দেখান, যদি দেখাবার পান চেষ্টা হবে, আর যদি না দেখার পান তাহলে তোমাকে জেলের জায়গা হবে। কেমন মরণ ফান্ডটা ফেলছে মমতা ব্যানার্জি। কইছে তোমার কিচ্ছু লাগবে না, তোমরা সবাই ভোটার। আরো কইছে কি মুসলমানরা পাবে না, হিন্দুর ঘর পাবে। আরে এটা হিন্দু মুসলমানের কি আছে? হ্যাঁ, ভাগাভাগি করবে। আর যে নেতার ঘর বিজেপি লড়াই করতে ঝাঁপাইছে, উমরা বলে এলাও, কিন্তু উমরা দরখাস্ত করে নাই। কোন বিজেপির নেতা যদি থাকে পুষিবে কিরে তোমার CAA আর এনআরসি তোমরাই ঘোষণা করলে, তোমরা কায় কায় দরখাস্ত করছে অনলাইনে কম তো সবাই করে না মুই করম নাই করিম নাই। ওরা বুঝি গেছে উমারে সরকার, উমারে বিজেপি, উমাকে জেলত ভরি রাখতে চায়। সেই জন্য কই উমার পাল্লা করবেন না। মমতা ব্যানার্জি যেভাবে বাংলার মানুষকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানকে একসাথে রেখে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বুকে করে রাখছে, আগলে রাখছে, সেই জন্য মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আবেদন।
আজকে আপনাদের প্রথম দফার যে প্রচারের কথা বললেন তার শেষ দিন। এই বেশ কিছুদিন ধরে আপনি জেলার প্রত্যেকটা বিধানসভা এলাকায় ঘুরছেন, কি অনুভূতি জাগলো আপনার নির্বাচনের ফলাফল?
গোটা কুচবিহার জেলার সাতটা বিধানসভায় আমরা বাংলার অধিকার রক্ষার লড়াই যে যাত্রা, সেই যাত্রা গত ষোলো তারিখ শুরু করেছি। আজকে সাতটা বিধানসভা তার শেষ বাইশ তারিখ শীতলকুচি বিধানসভা দিয়ে আমাদের শেষ হচ্ছে।
আমরা যেখানে যাচ্ছি সেখানে দেখছি মানুষের মধ্যে এবার মমতা ব্যানার্জির এই উন্নয়ন এবং বিজেপির মিথ্যাচারের প্রতি মানুষের যে বিদ্বেষ, সেটা আমরা প্রত্যেকটা পদে পদে আমরা সেটা মানুষের উৎসাহে সেটা দেখতে পাচ্ছি এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের মিটিং মিছিলে তারা এসে অংশগ্রহণ করছেন এবং তারা এই মেসেজটা অন্তত দিচ্ছেন আমাদের যে এবার শুধু সময়ের অপেক্ষা, তারা তৈরি আছে, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
আহ, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি নিশীথ প্রামাণিক তার যে নির্বাচনী প্রচার, সেই প্রচারে আহ, সে বলছে যে আহ, তারা বেশি আশাবাদী এবং আহ, তৃণমূল সেই জায়গায় গিয়ে পৌঁছচ্ছে না। কি বলবেন এই বিষয়টায়?
সে স্বপ্ন দেখুক, কারণ দু হাজার উনিশে সে মাত্র বাহান্ন হাজার ভোটে জিতেছে, সেটা মনে করে যদি সে ভাত দিবা স্বপ্ন দেখে দেখুক, স্বপ্ন দেখতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু চারই জুন তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্নই জিতবে এবং বাংলার মানুষের সঙ্গে সঙ্গে কুচবিহারের মানুষ ছবি সবুজ আবির খেলবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।